স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর। আবার ইতিহাসে পূর্বের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করল স্বর্ণের দাম। নতুন দামে মধ্যবিত্ত তো বটেই, অস্থিরতায় রয়েছে উচ্চবিত্তরাও। তো চলুন দেখে নেই ২১শে সেপ্টেম্বর প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এবং স্বর্ণের দাম বাড়া নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন সব আপডেট আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ৩,১৪৯ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে সবচেয়ে ভালো মানের ২২ ক্যারেট স্বর্ণে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৩,০৫১ টাকা। এছাড়া হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ২,৯৯৮ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে ১,২৬,৯৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ভরি প্রতি ২,৫৭৮ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,০৮,৮৬০ টাকা। সনাতন পদ্ধতিতে ২,১৮৭ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ৮৯,২১৮ টাকা। এবার আমরা দেখে নেব নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আপনি যদি ৩ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে বর্তমানে ৩ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৪,৯৪৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২৩,৮১২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২০,৪১১ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ১৬,৭২৮ টাকা। আপনি যদি ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৩,০৯৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,০৭,৯৪৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ৯২,৫৩১ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৫,৮৩৫ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।